বাজছে এদিকে ঢোল বাজছে, আর এদিকে এরকম করছে, একটা বাজাচ্ছে, আর তবল অনেকগুলো বাজাচ্ছে, আর সামনাসামনি ভাবে চাইছে, চাইতে চাইতে আবার বলছে একটা ছেলে দেরে বাবা মিনতি করি তোর দরবারে, একটা ছেলে দেরে বাবা মিনতি করি তোর দরবারে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, যদি মরা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে ঠিকই সেজে যাবে মোরে। ওরে জিন্দা পাতা যদি পরে গাউসের উপরে, যদি টাটকা পাতা পরে গাউসের উপরে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। আর এদিকে যারা ওই যে ছিপচু ছিপচু করছে, ছেলে হবে রে বাবা যাবে বেঁচে। আর এদিকে একজনে বলছে হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ হ্যাঁ হুঁ, মানে ওইদিকে চাইছে আর এদিকে ওরা হ্যাঁ হ্যাঁ শুরু করে দিয়েছে। চাওয়ার ক্যাপাসিটি ওইদিকে এরকম, অথচ সন্তান দেওয়ার মালিককে আল্লাহর কাছে আপনাকে চাইতে হবে। আল্লাহ দেনেওয়ালা। আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়া লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ ইয়াখলুকু মা ইয়াশাউ ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুরা আও ইউযাব্বিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অত্র আয়াতে আল্লাহ বলছেন আমি দুনিয়া আসমান জমিনের রাজত্বের মালিক, আমার কাছে আসে, আর আমি যেটা চাই সেটাই হয়, আমি যেটা দিই সেটাই হয়। আমার আল্লাহ বলছেন আমি যাকে কন্যা সন্তান আপনার কিনা আমি কন্যা সন্তান দান করব, ও কন্যা পাবে, এবং যাকে আমি পুত্র সন্তান দান করি সে পুত্রের সন্তান পাবে। আবার আমার আল্লাহ বলছেন যাকে আমি কন্যা পুত্র আবার অনেকে উভয় দান করি রে, আর আমি আল্লাহ যাকে চাই তাকে আমি বাধা করে দিই। ও যতই ডাক্তার দেখা আর যতই কবিরাজ দেখায়, যত মাজারে যাক না কেন, আমি আল্লাহ যতক্ষণ পর্যন্ত সন্তান না দেব ততক্ষণ পর্যন্ত ও বোন বাঝা হয়ে থাকবে। তাহলে সন্তানের দেওয়া, সন্তান দেনেওয়ালা কে বলেন তো? আল্লাহ। এটা অন্তত রাখেন। আল্লাহ তো কহে দিলেন তল তল গাছ কাটছেন, বুঝতে পারছি গাছ কাটেন না, কেমন করে গাছ কাটছে, অনেকেরই হয় না। আহলে হাদিস পরিবার দাবি করলেও দেখা যায় যে ওই খালাতো বহিনের গলাতে তাবিজ মেরে দিয়েছে।
কেন? যে সন্তান হয় না, দেখাচ্ছি অনেকদিন থেকে দেখাবো, এজন্য সে কি করছে যে তাবিজ বাঁধতে হবে। বা ওদের কেরামতি আর কি বলবো, এদের এরা কবিরাজকে শুধু আল্লাহ বলতে ছাড়ে না মেয়ে ছেলেরা। মানে কিভাবে এটা প্রমাণ হলো, আমি ধুলিয়ানে গেছি, তো ধুলিয়ান গেতে একটা অসুস্থ রুগী দেখতে গেছি। তো কোন যে দুই বুবু ছিল পাশে বসে, ওরা দুজনে মিলে গল্প করছে। তা আমারও পাশে এটা রুগী ছিল, তা আমি বসে আছি, আর ওরা কারা আস্তে আস্তে ফুসুর ফুসুর করবে, গিয়ার চলছে আর ফুল গিয়ে ফুল বলছে, জানিস গে বুবু, এই কবিরাজকে আল্লাহ কইতে হবে। কেন আল্লাহ কইতে হবে? বলছে কবিরাজের কেরামতি দেখেছিস, খুব কেরামতি আর আছে, যার ছেলে হয় না তার ছেলে করে দিছে, ঝিন বুক সব ঝেড়ে ফেলে দিছে। তা আমি মনে মনে করেছি শালাকে আর কি করবো, বেটি ছেলে শুনে তো আমার রাগ মিটা যে 100 হলো। তা আমি মনে মনে করছি তোর বেটি কি আছে, তো কবিরাজ তোর বিয়ে দিয়ে দিস, সব পাবি তুই, কিছুই লাগবে না। এই ভণ্ডামিটা ছাড়তে হবে, এই শিরিক ঈমান মজবুত করা লাগবে। ঈমান যতক্ষণ পর্যন্ত আপনি মজবুত না করবেন, আল্লাহ বলছেন ওর সিয়াম কবুল হবে না। ইমানদার প্রকৃত আগে ইমানদার হতে হবে। সমাজে দেখা যায় আমাদের ইমানে দুর্বলতা, এত ইমানে দুর্বলতা যে আমরা অনেক সন্তানের গলায় তাবিজ লটকে দিয়েছি, অথচ বিশ্বনবী বলছেন মান আল্লাহ তামিমা ফাকাদ আশরাক। বিশ্বনবী বলছেন যে ব্যক্তি তাবিজ ঝুলালো সে শিরক হলো, শিরক হলো, তার মানে ওর ইমানে কমজোরিতা আছে, ইমানে দুর্বলতা তার মানে আছে। তারা ও ভাবে যে আল্লাহর কাছে সব জিনিস নাই। হিন্দুরা যেমন, হিন্দুরা ভাবে আল্লাহ, ওরাও জানে সৃষ্টিকর্তা একজন আল্লাহ, কিন্তু ওরা আল্লাহ বলে না, ভগবান বলে। কিন্তু ওরা আবার মূর্তি দেবীকে পূজা করে। কেন করে? আপনার কিনা যখন কালী, কালীকে তারা মানে কি মানে না? কালীকে মানতে গিয়ে কেন মানে? কারণ কালীর কাছে সমস্ত শক্তি আছে, তার মানে শক্তি ভান্ডার ওর কাছে লুকানো আছে। দেখবেন ওরা শিবলিঙ্গ মানে, শিবকে কেন মানে? এই জন্য তারা মানে যে কোনো মেয়ের বিয়ে হয় না বা মেয়ের বিয়ে দিবে, এই জন্য তারা ভালো সুন্দর স্বামী, ভালো একটা জামাই খুঁজবে, এই জন্য মেয়েটাকে শিবলিঙ্গের কাছে নিয়ে যাওয়া হয়। একজন হিন্দু দোকানদার দোকান যখন খুলবে দেখেন বাবা লোকনাথের একটা মূর্তি থাকে, আর ওখানে তারা কাঠি মেরে দিয়ে তার কোনো পূজা শুরু করে দেয়। কেন? কেন? তার দিন মানে যেন তার ব্যবসাটা ভালো হয়, যেন ইনকামটা যেন ভালো হয়, এই জন্য তারা ওগুলোকে মানে। মুসলমান না না, হিন্দু মানতে পারে, কিন্তু তোমার রব, তোমার স্রষ্টা, তোমার মাবুদ এমনই একজন মাবুদ যার কাছে ধনভাণ্ডার মাল, কোনো কিছুই তার কাছে অভাব নাই। তুমি যেটা যারকে যার যেটা ইচ্ছা তুমি চাইবে, তোমার রব তোমাকে দিবে।
ইমানে দুর্বলতা লেগে আছে। একটা লোক নামাজ পড়ছিল, ভালোই নামাজ পড়ছিল জি। তো নামাজ পড়তে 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 ওর একটা বেটা আর একটা বেটি। তো নামাজ পড়তে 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 হঠাৎ লোকটা নামাজ ছেড়েই দিলে। তো নামাজ ছেড়ে দিলে তো কারণ থাকবে, তো কি কারণে নামাজ ছাড়ছে? তো একজন জিজ্ঞাসা করছে, হ্যাঁ গো চাচা, কি ব্যাপার নামাজ পড়তে পড়তে ছেড়ে দিলে যে? তো কি বলছে জানেন? বলছে কানাকে ডেকে কি হবে? ভাষা দেখেন কি বললো, বলছে কানাকে ডেকে কি হবে। এই কথাটার অর্থ কি? এবার ওর অর্থ দেখলেন কি বলছে ও? বলছে আমার দুটা, একটা বেটা একটা বেটি, আমার বেটিটা অসুস্থ ছিল, ভালো কথা, আমার বেটাটা বিদেশ যেত, 2 মাস 3 মাস থাকতো, আমাকে 15,000 করে টাকা পাঠাতো। তো এমন করলে যে আমার বেটার টাকা আনতো, জড়ো করতো, খেতে পেতাম। তো আমার আল্লাহ এমনই কাজ করলে আমার বেটিটা অসুস্থ, তো বেটিটাকে নিয়ে নিতি, তো বেটিকে না মানে না নিয়ে আমার বেটাকে নিয়ে নিল। ওই জন্য বলছে যে কানাকে ডেকে কি হবে। মানে ওর মধ্যে বিশ্বাস, মানে ওর বিশ্বাস ছিল কি যে আমার বেটা এঁড়ে ছিল, শক্তি ভালো ছিল, ও ইনকাম করে নিয়ে আসতো, আমি ওর খেতাম। তো এখন নেই, তো ও চলে গেল, মানে আমি এখন খেতে পাবো না। তাহলে।